পাঁচশোরও বেশি ইমিগ্রেশন অনুপ্রবেশকারী ধরা পড়েছে বা চালে এসেছে এরা মেডিকেল ভিসা নিয়ে আসছে এবং মিলিয়ে যাচ্ছে এই বসবাস বসতির সঙ্গে মিলে যাচ্ছে দেখুন দেখুন উনিশশো সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর প্রথম একটা বড় ইমিগ্রেশন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সালে বাংলাদেশ হওয়ার পর থেকে প্রতিনিয়ত সেখান থেকে মানুষ এই ভারতবর্ষে এসেছে এসে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করেছে এটা সত্য এটাকে অ্যাকসেপ্ট করুন কেউ হয়তো বালিতে মুখ ঢুকিয়ে থাকতে পারে কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ আমি ছোট থেকে ওখানে বড় হয়েছি স্কুলে পড়েছি আমরা স্কুলে দেখেছি বছর পর বছর বাংলাদেশ থেকে আমাদের থেকে একটু বয়সে বড় তারাই পাড়া বাংলায় আসতে বাধ্য হতো এটা ঐতিহাসিক সত্য তার জন্য আমাদের কেন্দ্র সরকার সিএ এনেছে কারণ ওখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছে না কি করবে চোখের সামনে মেয়ের ইজ্জত নিতে দেখবে সম্ভব কোনো বাবা মায়ের পক্ষে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে প্রশ্ন ক্যামেরার দিকে তাকিয়ে এসআইআর নিয়ে এবার বিতর্কের মাঝেই শিলিগুড়িতে পোর্টাল চালু করেছে পুলিশ যেখানে অনুপ্রবেশকারী খোঁজার জন্য পোর্টাল চালু হয়েছে যদি অনুপ্রবেশকারী নাই থাকে তাহলে পুলিশ কেন পোর্টাল চালু করছে দেখুন পুলিশও জানে অনুপ্রবেশকারীতে রাজ্য ভর্তি সবে নির্বাচন কমিশন টাইট দিতে শুরু করেছে স্কু ঘোরাচ্ছে সবে তিনটে অবধি সময় দিয়েছে তো চিফ সেক্রেটারিকে তিনটে অব্দি সময় দেওয়া আছে ওই চারজন অফিসার যারা ভোটার লিস্টে কারচুপি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দেখুন না কি হয় ধীরে ধীরে সবে তো ট্রেলার দেখানো শুরু হয়েছে এরপর অনেক বাকি আছে নির্বাচন কমিশন যদি কড়া হাতে ধরে এই রাজ্য সরকার ট্যাপও করতে পারবে না এবং পঞ্চাশ এর নিচে সিট নেমে যাবে তার দেখুন তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূল সব জায়গায় তো ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয় সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে সে তো ফরওয়ার্ড ব্লক করতো ফরওয়ার্ড ব্লক থেকে এখন ব্যাকওয়ার্ড ব্লকে চলে গেছে তৃণমূল যার নাম সেই ব্যাকওয়ার্ড ব্লকে এখন তিনি পলিটিক্স করছেন তো অন্যরা মেনে ছেড়ে দেবে মালদা প্রত্যেক জায়গাতে সব জায়গাতেই হবে যখনই আপনি অর্থকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে অর্থ রোজগার জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে এটাই হবে ধরুন এবারে দেখা যাচ্ছে কলকাতার ব্যক্তিগত এবং